হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে। তো বর্তমানে অবস্থান করছি ফ্যান্টাসি কিংডমে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করবো আপনারা যারা ঢাকার মধ্যে সুন্দর সাজানো গোছানো একটি পার্ক খুঁজে থাকবেন তারা কিভাবে এই ফ্যান্টাসি পার্কে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবে এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। ফ্যান্টাসি কিংডম রাজধানী ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার জামগড়া এলাকায় অবস্থিত একটি অন্যতম বিনোদন কেন্দ্র। প্রায় বিশ একর জায়গা জুড়ে নির্মিত এই পার্কটিতে রয়েছে সারা বিশ্বের জনপ্রিয় এবং আধুনিক সব রাইড, যার মধ্যে অন্যতম হচ্ছে Santa Maria, roller coaster, magic carpet, lazy river, zone, waterfall, doom slide, distinct zone এবং ওয়াটার কিংডম। যারা ছুটির দিনে পরিবার পরিজন অথবা প্রিয়জন এবং কি বন্ধু বান্ধব নিয়ে ঢাকার আশেপাশে কোথাও ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে থাকবেন, তারা চাইলে একদিনের জন্য ঘুরে আসতে পারেন ফ্যান্টাসি কিংডম থেকে। শুরুতেই বলছি কিভাবে আপনারা ফ্যান্টাসি কিংডম পার্কে আসবেন। ফ্যান্টাসি কিংডমে আসতে হলে ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন আশুলিয়ার জামগড়াতে। এক্ষেত্রে আপনারা যদি মিরপুর চোদ্দ, দশ এবং দুই সোনি হল, মাজার রোড, কোনাবাড়ি থেকে আসতে চান সেক্ষেত্রে আলিফ পরিবহন বাসে করে আসতে পারেন। আর যারা এয়ারপোর্ট এলাকা থেকে আসতে চান তারা চাইলে আশুলিয়া স্মার্ট পরিবহন বাসে করে আসতে পারেন। এছাড়া আপনারা যারা গাবতলী, আমিনবাজার, হেমায়তপুর, বলিয়ারপুর থেকে আসতে চান তারা চাইলে সাভার পরিবহন, মমিতা রাজধানী, ইতিহাস বাসে করে চলে আসবেন বাইপাইল। বাইপাইল থেকে রিক্সা করে সরাসরি চলে যেতে পারবেন পার্কের গেটে। এছাড়া আপনারা যারা আরো দূর দূরান্ত থেকে আসতে চান তাদের জন্য রুট প্ল্যানিং এর সমস্ত বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে সরাসরি চলে আসতে পারেন ফ্যান্টাসি কিংডমে। এই মুহূর্তে অবস্থান করছি ফ্যান্টাসি পার্কের মেন গেটে। মেন গেটে আসার পর আপনারা দুইটি টিকিট কাউন্টার পেয়ে যাবেন, একটি হচ্ছে ডান পাশে আর একটি হচ্ছে বাম পাশে। এন্ড আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল নিয়ে আসবেন তারাও চাইলেও কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে পার্কিং এর জন্য আলাদা এরিয়া রয়েছে। আর এই পার্কে ঢুকতে হলে আপনাদেরকে পাঁচশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এই পাঁচশো টাকা শুধু হচ্ছে এন্ট্রি, আপনারা যদি এক হাজার টাকার একটি প্যাকেজ চালু রয়েছে, যেটা হচ্ছে এন্ট্রি প্লাস বারোটি রাইড, আর একটি কম্বো প্যাকেজ রয়েছে যেটা হচ্ছে পনেরোশো টাকা। তো আপনারা আসার পূর্বেও কিন্তু এখানে টিকিট সংগ্রহ করতে পারেন আর টিকিট কাটতে পারেন অনলাইনের মাধ্যমে। এক হাজার টাকার মধ্যে আরও একটি রাইড চালু রয়েছে, সেটি হচ্ছে এন্ট্রি প্লাস ওয়াটার কিংডমের যে রাইডগুলো রয়েছে সবকিছু আপনারা এই এক হাজার টাকার মধ্যে উপভোগ করতে পারবেন। আর যারা ফ্যামিলি প্যাকেজ নিতে চাচ্ছেন তাদের জন্য যাবতীয় বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে ভিজিট করে চলে আসতে পারেন এই পার্কে। তো কাউন্টার থেকে আমরা পাঁচশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। আর এই টিকিটটির মধ্যে কিন্তু একটি আইসক্রিম বা পেপসি ফ্রি রয়েছে। তো আপনারা যখন বের হবেন তখন কিন্তু এটাই করবেন। তো এখন চেকিং প্রসেসিং হচ্ছে, তো ওনারা একটা পার্ট রেখে দিবে আর একটি ইয়ার মতো বেসলাইটের মতো আপনার হাতে লাগিয়ে দিবে। তো এখন আমরা চলে যাচ্ছি ফ্যান্টাসি কিংডম পার্কের মেন গেট হয়ে ভিতরে। আর ভিতরে ঢুকে কি কি দেখবেন, কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা সাথেই থাকুন। তো মেন গেট হয়ে প্রবেশ করার মাত্র আপনার প্রথমে দৃষ্টি কাড়বে বেশ বড়সড় একটি নাগরদোলা, যেটি দেখতে খুবই সুন্দর লাগছিল। চাইলে আপনারা এই রাইডটি উপভোগ করতে পারবেন। আর যারা শুধুমাত্র এন্ট্রি দিয়ে প্রবেশ করবেন তারা শুধু ঘোরাঘুরি করতে পারবেন। আর যদি পছন্দের যে কোনো রাইডে উঠতে চান সেক্ষেত্রে আপনারা ভিতরে ঢুকেও কিন্তু আলাদা করে টিকিট সংগ্রহ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাদের কস্টটা একটু বেশি হবে, মানে খরচটা বেশি পড়বে। সো আপনারা যদি রাইড এবং এন্ট্রি দুটোই নেন তাহলে কাউন্টার থেকে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের খরচ কিছুটা সাশ্রয়ী হবে। তো এখানে আসলে কিন্তু আপনারা আহসান মঞ্জিলের একটি ভাস্কর্য পেয়ে যাবেন, যেখানে আপনারা একের ভিতরে সব, মানে এক দিলে দুই পাখি, আহসান মঞ্জিলে দেখতে পারলেন। দেন এখানে রয়েছে বেশ কিছু প্রাচীন নিদর্শনা যেগুলো আপনার মনকে খুবই প্রফুল্ল করবে। দেন আরো রয়েছে সংসদ ভবন, মানে এখানে বাংলাদেশের বেশ কিছু পুরনো স্থাপনা রয়েছে। তো আপনারা চাইলে এখানে এসেও কিন্তু একটু জ্ঞান অর্জন করতে পারেন। তো এটি হচ্ছে চুনাখোলা মসজিদ। তো এই মসজিদটাও কিন্তু আপনারা এখানে একটা নমুনা পেয়ে যাবেন। আর এদের পাশেই রয়েছে সংসদ ভবন। তো আপনারা যারা সংসদ ভবনে না যেয়ে থাকবেন তারা চাইলে কিন্তু এই পার্কটিতে আসলেও কিন্তু সংসদ ভবন দেখতে পারবেন। এছাড়া আপনারা যারা যে কোনো স্কুল বা কোচিং সেন্টার অথবা শিক্ষামূলক প্রতিষ্ঠান থেকে পিকনিকে যেতে চান তাদের জন্য কিন্তু এখানে আসাটা উত্তম হবে, কারণ এখানে আগত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হেরিটেজ পার্ক, আর যেখানে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। সো আপনারা যারা ঢাকার অদূরে পিকনিকের জন্য জায়গা খুঁজে থাকবেন তারা চাইলে কিন্তু ফ্যান্টাসি কিংডম পার্কটিকে বেছে নিতে পারেন।
ফ্যান্টাসি কিংডমে আপনারা প্রবেশ করার পর যে নিদর্শনগুলো দেখতে পারবেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই যে কলের ঝর্ণাটি। আর এটি কিন্তু বেশ মনোমুগ্ধকর একটি ঝর্ণা। তো এটি অনেকের কাছে মনে হবে যে শুধু পানি পড়তেছে, কিন্তু না, এটির ভিতর দিয়ে পাইপ রয়েছে। এটা আপনারা কম বেশি সবাই জানেন, আর যারা বুদ্ধিমান তারাও কিন্তু বুঝতে পারবেন। তো এই হচ্ছে একটি পানির ফ্লক, আর এটি কিন্তু সবসময় চালু থাকে। আর এর পাশে রয়েছে নাগরদোলা। তো মেন গেট হয়ে প্রবেশ করার পর কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন। দেন আরো একটি গেট রয়েছে যেটি অতিক্রম করে ভিতরে প্রবেশ করার মাত্র সকল ধরনের রাইড রয়েছে। তো চলুন এখন আমরা ভিতরে যাই। আর এই গেটটিও কিন্তু বেশ নান্দনিক, চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে এই পার্কটিকে স্মৃতিময় করে রাখতে চাইলে ফটোশুট করতে পারবেন। আর বেশ বড় সড়ো অনেক ডিজাইন ভাবে সাজানো, অনেক সুন্দর লাগছিল। আশা রাখি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করার মাত্র আপনারা এখানে কিছু নিদর্শনা দেখতে পারবেন। পার্কে আগত কোনো দর্শনার্থী যদি কোনো সমস্যায় পড়ে তাহলে ওই উক্ত নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আমরা মেন গেটের ভিতরে প্রবেশ করলাম। দেন আরো একটি পানির ফ্লক দেখতে পারলাম, যেখানে রয়েছে ফ্যান্টাসি কিংডম একটি ঝর্ণা। তো এটিও কিন্তু মনোমুগ্ধকর, চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে ছবি ওঠাতে পারেন। মেন গেট হয়ে প্রবেশ করার পর হাতের বাম পাশে কিন্তু আপনারা বাম্পার কার রাইডটি দেখতে পারবেন। এটি আপনারা ছোট থেকে বড় প্রায় সকলেই এনজয় করতে পারবেন। আর এটির প্রবেশ মূল্য হচ্ছে দেড়শো টাকা করে। সো আপনারা যারা ফ্যামিলি পার্সন বা বন্ধু বান্ধব নিয়ে যাবেন তারা চাইলে এই বাম্পার কার রাইডটি এনজয় করতে পারেন। দেন আপনারা বাম্পার কার রাইডটি শেষ করার পর একটু সামনের দিকে গেলে আরো বেশ কিছু আকর্ষণীয় রাইড দেখতে পারবেন। আর এখানে রয়েছে উড়ন্ত পাখি নামে একটি রাইড। আর এটি হচ্ছে ফ্যান্টাসি পার্কের ভিতরে যতগুলো রাইড রয়েছে তার মধ্যে অন্যতম মজাদার হচ্ছে এই রাইডটি। তো এটি শুধুমাত্র বড়রাই এনজয় করতে পারবে, ছোটরা এখানে অ্যালাউ না। সো আপনারা যারা উড়ন্ত পাখিতে এনজয় করতে চান তারা চাইলে এনজয় করতে পারবেন। এরপর আপনারা তাল বেতাল নামে আরেকটি রাইড পেয়ে যাবেন। আর এই রাইডটিও কিন্তু বেশ মজাদার, চাইলে আপনারা ছোটদেরকে পাশে নিয়ে এই রাইডটিও এনজয় করতে পারবেন।
দেন এখানে আপনারা আরো একটি মজাদার রাইড পেয়ে যাবেন, আর এটি হচ্ছে বুট রাইড। এটিতে আপনারা প্রাপ্তবয়স্কদের পাশাপাশি বাচ্চারাও কিন্তু এই রাইডটি এনজয় করতে পারবেন। আর এটির প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা করে। তো এখন আমরা চলে যাচ্ছি ফ্যান্টাসি কিংডম পার্কের মেন যে আকর্ষণীয় একটি রাইড, সেটি হচ্ছে রোলার কোস্টার। আর এটির প্রবেশ মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটি শুধুমাত্র আপনারা বড়রাই এনজয় করতে পারবেন, ছোটরা অ্যালাউ না। সো আপনারা যারা বন্ধু বান্ধব নিয়ে যাবেন তারা পাশাপাশি বসে কিন্তু এই রোলার কোস্টার রাইডটি এনজয় করতে পারবেন। তো চলুন এখন আমরা রোলার কোস্টারে উঠি আর এটির কেমন বিনোদন সেটি আপনাদের সাথে ভাগাভাগি করি। রোলার কোস্টার রাইডটির পাশে আপনারা পেয়ে যাবেন ম্যাজিক কার্পেট নামে আরো একটি রাইড, আর এই রাইডটিও কিন্তু বেশ মজাদার। এটির প্রবেশ মূল্য হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। সো আপনারা বড় থেকে ছোট প্রায় সকলেই কিন্তু এই রাইডটি এনজয় করতে পারবেন। তো আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলে কিন্তু এই রাইডটি এনজয় করতে পারেন। দেন এখানে রয়েছে আরো একটি আকর্ষণীয় রাইড। ফ্যান্টাসি কিংডম পার্কে যতগুলো আকর্ষণীয় রাইড রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সান্তামরিয়া। তো আপনারা যারা ফ্যামিলি পার্সন বা বন্ধু বান্ধব নিয়ে যাবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সান্তামারিয়া রাইডটি এনজয় করবেন। আর এটি কিন্তু একটা আলাদা আনন্দ দিয়ে থাকবে আপনাকে। দেন এক পাশ থেকে অন্য পাশে যখন যাবে তখন কিন্তু আপনার ভিতরে একটা ভয় বা আতঙ্কের একটা ইয়া হবে। তো আপনারা যারা এই আনন্দটি বুক করতে চান তারা চাইলে কিন্তু সান্তামারিয়া এটি উপভোগ করতে পারেন। ফ্যান্টাসি কিংডম পার্কে কিন্তু নতুন আরো একটি রাইড চালু হয়েছে, আর সেটি হচ্ছে টর্নেডো থ্রি সিক্সটি ডিগ্রি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এই রাইডটিও উপভোগ করাতে পারেন, পাশাপাশি আপনারা নিজেরাও এনজয় করতে পারেন। তো চলুন এখন আমরা টর্নেডোর ভিতরে যাই আর এই রাইডটি কেমন। তো এটা দেখা যাচ্ছে বেশ কিছু সিট দিয়ে নির্মিত, মানে একটা টর্নেডো মানে ঘূর্ণিঝড়ের মতো ইয়া সৃষ্টি করবে, কম্পন সৃষ্টি করবে। তো আপনারা আসলে এই রাইডটি এনজয় করতে পারেন।
টর্নেডো রাইডটির পাশে আপনারা আরও একটি মজাদার রাইড পেয়ে যাবেন, আর এটি হচ্ছে রক অ্যান্ড রোল নামে একটি রাইড। সো আপনারা যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে যাবেন তারা চাইলে কিন্তু অবশ্যই এই রাইডটি এনজয় করতে পারেন। আর এটি অনেকটাই মজাদার একটি রাইড। এটার ভিতরে আপনারা যখন বসবেন চারপাশে ঘুরতে থাকবে, দেন একটু ঝাঁকাঝাঁকি করবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা ভালো লাগবে, দেন অনেকে ভয় পায়। সো ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলে কিন্তু আপনারা অবশ্যই এই রাইডটি এনজয় করবেন। দেন এখানে আরো রয়েছে জুজু ট্রেন নামে আরো একটি রাইড, আর এই রাইডটি যারা আপনারা ট্রেনে উঠতে পছন্দ করেন তারা চাইলে এনজয় করতে পারেন। এটি ছোট থেকে বড় প্রায় সকলেই এনজয় করতে পারবেন। আর এটির প্রবেশ মূল্য হচ্ছে দেড়শো টাকা করে। জোজো ট্রেন মূলত ফ্যান্টাসি পার্কের যে ট্রেন রাইডটা রয়েছে সবথেকে বড় ট্রেন রাইড হচ্ছে এটি। আর এটিতে চড়ে কিন্তু আপনি পুরো পার্কটি চক্কর কাটতে পারবেন। সো চাইলে আপনারা কিন্তু এই রাইডটিও এনজয় করতে পারেন। ফ্যান্টাসি কিংডমে বাচ্চাদের জন্য কিন্তু আলাদা একটি জোন রয়েছে, যেখানে আপনাদের বাচ্চারা সকল ধরনের রাইড এনজয় করতে পারবে। সো আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে যান তাদেরকে এই রাইডগুলো এনজয় করাতে পারেন। ফ্যান্টাসি কিংডমে আপনারা আরও একটি মজাদার রাইড পেয়ে যাবেন, আর সেটি হচ্ছে রেসিং কার রাইডটি। এটি মূলত ছোট থেকে বড় প্রায় সকলেই পছন্দ করে থাকেন। তো আপনারা যারা ফ্যান্টাসি কিংডমে আসবেন তারা চাইলে কিন্তু রেসিং কারটি এনজয় করতে পারেন। ফ্যান্টাসি কিংডমে আপনারা যারা ঘোরাঘুরির পাশাপাশি খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু অত্যাধুনিক হাই স্টার রেস্টুরেন্ট রয়েছে। তো আপনারা যদি চান এখানে আপনাদের লাঞ্চটা সারতে পারেন, আর এই খাবারগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আপনারা যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পানির মাঝখানে একটি রেস্টুরেন্ট। তো এটি পুরো শীতাতাপ নিয়ন্ত্রিত একটি রেস্টুরেন্ট, চাইলে কিন্তু আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। পাশাপাশি লেকের যে একটা ভিউ সেটিও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ফ্যান্টাসি কিংডমে মেন আরও একটি আকর্ষণীয় স্পট হচ্ছে ওয়াটার কিংডম। তো আপনারা যারা সারাদিনের জন্য এখানে এনজয় করতে আসবেন তারা কিন্তু অবশ্যই ওয়াটার কিংডমের টিকিট মূল্যটি ক্রয় করবেন। আর ওয়াটার কিংডমে ঢোকার পথে কিন্তু আপনারা একটি টানেলের মধ্য দিয়ে প্রবেশ করতে হবে, আর টানেলটি কিন্তু খুবই ভয়ঙ্কর, পুরো টানেলটা অন্ধকার। তো কিছুক্ষণ পরে কিন্তু আপনারা মেন যে সুইমিং পুলের স্পট সেখানে আসবেন। আর এখানে আসার পর কিন্তু আপনারা ডিজে পার্টির ব্যবস্থা রয়েছে, গানের তালে তালে আপনারা বেশ কিছু এনজয় করতে পারবেন।
সো প্রিয় দর্শক, এই ছিল ফ্যান্টাসি কিংডম পার্ককে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।